বৃহস্পতিবার লখিমপুর খেরিতে শহীদ কৃষক ও সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করল সারা ভারত কৃষক ত্রিপুরা রাজ্য কমিটি। সারা ভারত কৃষক সভার রাজ্য দপ্তরের সামনে এদিনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর সহ অন্যান্য নেতৃত্বরা।
2020 ডিসেম্বর থেকে 2021-এর ডিসেম্বর পর্যন্ত 384 দিন, ডিসেম্বরের আগে হয়েছিল, সারা দেশে তিনটি কৃষক আন্দোলন আইন, যেটা কালা আইন হিসেবে চিহ্নিত, এটা বাতিল করার জন্য দেশের কৃষকরা দিল্লির প্রান্তে উপস্থিত হয়েছিল। দিল্লিতে প্রবেশ করতে দেয়নি, কিন্তু সেখানে এই এক বছর বসেছিল। 375 জন কৃষক সেখানে বসে শহীদের মৃত্যুবরণ করে। এই 3রা অক্টোবর 2021 সালে উত্তরপ্রদেশের লখিমপুর খেরি, সেখানে মন্ত্রী অজয় মিশ্র টেনি, তৎকালীন মন্ত্রী, তিনি একটি সভা ডেকেছিলেন এই কৃষক আন্দোলনকে বানচাল করার জন্য। কৃষকরা পাল্টা সভা করেছিলেন, যার ফলে মন্ত্রী সভা করতে পারেনি। সভা না করে তিনি ফিরে গেছেন। ওইখান থেকে কৃষকরা এই সাকসেসফুল আন্দোলন করার পরে যখন ফিরছিলেন রাস্তায়, তখন অজয় মিশ্রের টেনির ছেলে আশিস মিশ্র, তিনি পেছন থেকে গাড়ি চাপা দিয়ে, তার আমাদের কৃষকদের সঙ্গে সাংবাদিকরাও ছিলেন, চারজন সাংবাদিক আর এই কৃষক এবং একজন সাংবাদিককে একেবারে জায়গাতেই পিষে মেরেছিলেন। আমাদের আন্দোলনের চাপে শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করেছিল তার সহযোগী যারা, কিন্তু পরে দেখা গেল উত্তরপ্রদেশ সরকার তাকে ছেড়ে দেয়। আমরা তার বিরুদ্ধে কৃষক আন্দোলন সুপ্রিম কোর্টে গিয়েছিলাম। সুপ্রিম কোর্টের নির্দেশে সে এখনো জেলবন্দি আছে।